হ্যালো বন্ধুরা, welcome to back our channel sothik tathya। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পুচকু সোনা ভিডিও সামনে এসছে, দেখো পুচকু সোনা কি করছে। পুচকু সোনা একটা মজার জিনিস দেখাই, হ্যাঁ তোমাদের কার কার বাচ্চারা এরকম করে আমাকে কমেন্ট করে জানিও। দেখো পুচকু সোনাকে শোয়ালে পুচকু সোনা কাঁদবে, এই যে পুচকু সোনা এখন কাঁদবে। হ্যাঁ কত বিরক্তি। আচ্ছা কত রকম ভাবে শোয়াবো, হ্যাঁ এভাবে শোয়াই, এটা কি? আচ্ছা এই তো পুচকু সোনা কাঁদছে, এই যে বসিয়ে দিলাম, পুচকু সোনা বসে থাকবে, তাও হবে না, পুচকু সোনা এখন দাঁড়াবে। এই যে পুচকু সোনার পায়ে কিন্তু পুরো ভর, এই যে ভর এসে গেছে, এই যে এই যে এই যে এই যে সে ভর দিচ্ছে, এই যে হাসছে, এই যে এই যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পুচকু সোনা হাসছে, এই যে হাসছে, এই যে পুচকু সোনা এরকম দাঁড়াবে, এই যে পায়ে ভর, এই যে ভর দিচ্ছে, এই যে পায়ে ভর দিয়েও দাঁড়াবে, দাঁড়াবে, দুষ্টু করবে, দুষ্টু করবে, শুধু এরকম করে থাকবে আর হাসি হাসি করবে। একটু হাসি হাসি করো তো, একটু হাসি হাসি করো, এই যে এই দাঁড়িয়ে থাকবে, তোমার নাচ করছে, একটু হাসি হাসি করো, একটু হাসি হাসি করো।
নিয়েছি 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 যে এই যে এই যে খেলা করি খেলা করি খেলা করি খেলা করি, এই তো এই যে।
এই যে জি জি এই জি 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 কি হচ্ছে, এটা কি খেলু খেলু হচ্ছে, এটা খেলু খেলু হচ্ছে, সোনা পাপা সোনা পাপা। বাবার কাছে যাবে, বাবার সাথে ঘুরবে, বাবার সাথে একটা অ্যাটাচমেন্ট, এটা রক্তের সম্পর্ক থেকেই বোধহয় হয়। তো দেখো বন্ধুরা, বাবার কোলে গিয়ে কি সুন্দর চুপ হয়ে গেছে পুচকুসোনা। এই যে বাবার কোলে গিয়ে চুপ, তার মানে বাবা কোলে করে ওকে নিয়ে ঘুরতে হবে। কি করে বাচ্চারা বোঝে যে বসে আছে না দাঁড়িয়ে আছে না হাঁটছে? আমি তো কোলে নিয়ে নিয়ে ঘুরবো না, ওই জন্য আমার কাছে ওর ভাল লাগছে না। ছিল চুপচাপই ছিল, যেই বাবাকে দেখলো অমনি খ্যাঁ খ্যাঁ শুরু করলো। এই যে বাবা, তার মানে বাবা ওকে নিয়ে হাঁটবে, হাঁটতে হবে, বাস ঠিক। তাহলে এই যে আরাম প্রিয়, বাবার কোলে গিয়ে চুপ করে হাঁটছে, ঘুরছে আর কি, এটা ওর ভালো লাগে। অনেক জামা কাপড় দেখা যাচ্ছে আমার বিছানায় ঘরে। এখন বাচ্চার জন্য আমি সবসময় সব কিছু গুছিয়ে রাখতে পারি না বন্ধুরা, এগুলো একটু ইগনোর করো। আর কি হয় দেখো, একেই বলে হয়তো রক্তের সম্পর্ক, ব্লাড রিলেশন। বাচ্চারা তো এই সময় এখনও তো সবাইকে ভালো করে চিনে উঠতে পারে না, কিন্তু বাবা মা এটা ওরকম, মাকে নয় ঠিক আছে চলো, মায়ের গর্ভ থেকে বাচ্চা জন্ম হয়, মাকে তো চেনেই, কিন্তু বাবার প্রতি যে এরকম একটা ফিলিংস হয়, বাবাকে দেখলে পাগলের মতো চিৎকার করে, বাবার কাছে যা।